জয়গুরু বন্ধুরা, দেখুন এই সিজনে কালেক্ট করা আরও একটি bonsai মেটেরিয়াল খুব ভালোভাবে গ্রো করতে শুরু করেছে, গাছটি সারভাইভ করে গেছে এবং এই জায়গা থেকেই কিন্তু মূলত গণ্ডগোলটা শুরু হয়। দেখুন, আমি গাছটি কালেক্ট করার সময়েরও কিছু ভিডিও ক্লিপিংস রয়েছে, সেগুলো ভিডিওতে অ্যাড করে দিচ্ছি এবং সকলেই দেখে অবাক হয়ে যাবেন। এই গাছটি কিন্তু প্রায় সাড়ে পাঁচ ফুট থেকে ছ ফুটের মতো ছিল। সেখান থেকে কতটা রাখবেন, কতটা বাদ দেবেন, এগুলো নিয়ে এর আগে ডিটেলস ভিডিও রয়েছে আমার চ্যানেলে, একটি নয় একাধিক। আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন গাছটিতে কত সুন্দর নতুন বৃদ্ধি শুরু হয়েছে, এমনকি এর একদম গোড়ার থেকেও কিন্তু কিছু ব্রাঞ্চ বেরিয়েছে। আজকে আমরা দেখে নেব এতে কোন ব্রাঞ্চগুলো আমরা রাখবো এবং কোন ব্রাঞ্চগুলো আমরা বাদ দেবো, কারণ এখানে একসাথে এতগুলো ব্রাঞ্চ বেরোলে কোনোটাই খুব ভালোভাবে গ্রো করবে না। তার জন্য এইখানটায় সবার প্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হলো ব্রাঞ্চ সিলেকশান, কারণ ব্রাঞ্চ সিলেকশান করলে তবেই সিলেক্টিভ ব্রাঞ্চগুলো গ্রোথ পাবে এবং এই গাছটির স্ট্রাকচার বা একটা বেসিক স্ট্রাকচার আমরা তৈরি করতে পারবো। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. চলুন কাজ শুরু করা যাক। বাগানের বেশ কিছু গাছই হয়তো আপনাকে অনির্দিষ্ট কারণবশত সরিয়ে ফেলতে হচ্ছে বা সরিয়ে দিতে হচ্ছে। সেক্ষেত্রে গাছগুলি দয়া করে এই গাছগুলির পরবর্তী পর্যায়ে যারা যত্ন নিতে পারে হয় তাদের কাছে দিন, তা নাহলে রাস্তা, মাঠ অথবা এমন কোনো জায়গায় যেখানে গাছগুলো প্রাকৃতিকভাবে গ্রো হতে পারে এমন একটা জায়গায় বসিয়ে দিন। দয়া করে এইরকম টব সমেত গাছগুলিকে রাস্তার পাশে নামিয়ে দেবেন না। এতে হয় কি, গাছগুলো একদমই কোনো রকম পরিচর্যা অথবা সাধারণ এদের একদম বেসিক যে চাহিদা সে জলটুকু না পেয়ে কিন্তু অচিরেই মারা যায়। তাই এই গাছগুলো যদি কোনো কারণে আপনার বাগান থেকে সরাতে হয় বা বাদ দিতে হয়, দয়া করে গাছগুলোকে কিন্তু বসিয়ে দেবেন। দেখুন, সবার প্রথমে যেহেতু একদম বিগিনিং স্টেজে রয়েছে গাছটি, তাই এক্ষুনি কোনটি সঠিক ব্রাঞ্চ কোনটি বেঠিক সেই ডিটেলিংয়ে না গিয়ে আমরা সবার প্রথমে যে জায়গাগুলোর থেকে একাধিক ব্রাঞ্চ গ্রো করেছে, এখানে যেমন দেখুন তিনটে ব্রাঞ্চ, এই জায়গাটা দেখুন তিনটে ব্রাঞ্চ গ্রো করেছে। এখান থেকে আমরা সবথেকে সুইটেবল যেটা হবে সেটা রেখে বাকিগুলোকে আমরা এ করে দেবো। এই জায়গাটায় দেখুন, এখানটায় একটি দুটি নয়, প্রায় একই জায়গার থেকে ছটা ব্রাঞ্চ গ্রো করেছে। তা আমরা এখান থেকে এই ব্রাঞ্চটাকে রেখে বাকি ব্রাঞ্চগুলোকে সব দেখুন এই জায়গাটা ক্লিনিংয়ের কাজ হয়ে গেল। এবার এই ব্রাঞ্চটাই এই জায়গাটায় গ্রো হতে থাকবে এবং এই জায়গায় এই কাজটি কিন্তু আপনাদের একটু সতর্কতার সঙ্গে করতে হবে, কারণ ব্রাঞ্চগুলো একদম ইনিশিয়াল লেভেলে রয়েছে। এইখানটায় কিন্তু সামান্য একটু তাড়াহুড়ো ব্রাঞ্চটি ভেঙে যেতে পারে। মানে সিলেক্টেড যে ব্রাঞ্চটি, যে ব্রাঞ্চটি আপনি রাখতে চাইছেন সে ব্রাঞ্চটি ভেঙে গেলে কিন্তু তাহলে সেক্ষেত্রে সমস্যার ব্যাপার হতে পারে। একদম নিচে দেখুন এই গোড়া থেকে কিছু ব্রাঞ্চ গ্রো করেছে। এই ব্রাঞ্চগুলো অদূর ভবিষ্যতে আমরা তো রাখবো না, কিন্তু এখন আমরা এই ব্রাঞ্চগুলোকে রাখতেই পারি, যেহেতু এই ব্রাঞ্চগুলো রাখলে আমরা এখান থেকে কিছুটা স্যাক্রিফাইস গ্রোথ পেয়ে যাব এর ট্রাঙ্কে। দেখুন গোড়ার দিকেও এখানটাতেও যে একই জায়গার থেকে একাধিক ব্রাঞ্চ গ্রো করেছিল সেটা ক্লিনিং হয়ে গেল। এবং এই রকমভাবে দেখে দেখে পুরো গাছটিতেই কিন্তু আমরা এর যে আনওয়ান্টেড ব্রাঞ্চগুলো রয়েছে সেই ব্রাঞ্চগুলোকে ক্লিন করে দেবো। এখানে যেমন দেখুন একই জায়গার থেকে এখানে তিনখানা ব্রাঞ্চ গ্রো করে গেছে। এইখানটায় দেখুন একই জায়গার থেকে যদি এতগুলো করে ব্রাঞ্চ গ্রো করে তাহলে আখেরে কোনো ব্রাঞ্চটাই খুব ভালোভাবে বাড়তে পারবে না এবং আলটিমেটলি দেখুন এখানটায় এই একটা ব্রাঞ্চ আছে, এই একটা ব্রাঞ্চ আছে, আমরা যদি মাঝখানে এখান থেকে কেটে দিই তাহলেই এটার কাজ হয়ে যাবে। দেখুন এখানে যেহেতু একটা ব্রাঞ্চ রয়েছে তাই এক্ষেত্রে এদিকের এই ব্রাঞ্চটিকেই আমরা রেখে দিলাম। দেখুন শুরুতে একদম মানে ধাপে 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 আমরা যদি কাজগুলোর কথা ভাবি তাহলে সেক্ষেত্রে এই যে গাছটি রইল এই গাছটিকে এখন আবার আমরা ছেড়ে দেব গ্রো হওয়ার জন্য। এই পর্যায়ে আপনারা চাইলে এর মাথার দেখুন এই যে অংশটি, এই অংশটিও কেটে বাদ দেওয়া যেতে পারে। তা চলুন এটিকে আমরা আজকে কেটে বাদ দিয়ে দিই।
এবং একই সাথে আমরা এই জায়গাটাতে কিছুটা অ্যান্টিফাঙ্গাস সলিউশন লাগিয়ে দিলাম। দেখুন একদম ইনিশিয়াল স্টেজ, জাস্ট কিছুদিন হলো গাছটিকে বসিয়েছি। এতে যে নিউ গ্রোথ এসছে সেটার আমরা ব্রাঞ্চ সিলেকশন করে দিলাম। এবার এই গাছটি কোন স্টাইল হবে, কোন ব্রাঞ্চটি আলটিমেটলি রাখবো, কোনটি স্যাক্রিফাইস গ্রোথ হবে, সেগুলো এখনও অদূর ভবিষ্যতের ব্যাপার। কিন্তু ইনিশিয়াল স্টেজে এই কাজটুকু আপনি করতে পারলে এবার এর যে গ্রোথটা হবে পুরোটাই মানে এর স্ট্রাকচারাল গ্রোথ হবে, যে ব্রাঞ্চগুলো আপনার বৃদ্ধি পাওয়া দরকার সেই ব্রাঞ্চগুলোই বৃদ্ধি পাবে। খুব ছোট্ট কিন্তু ইনফরমেটিভ ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। আজ এই অবধি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Happy gardening.